উটের পিঠে চড়েছে এখানে দেখো, এ একটা উট। আমি এরকম করে দাঁড়াবো, ছবি তুলবো একটা। জয় জগন্নাথ। পাবদা কত করে? সাড়ে পাঁচশো। এটা পাঁচশোটা বলছে দুশো করে। পার্শে মাছ এখানে ভাজা চলছে, এখানে ভাত হচ্ছে। বড় বড় পার্শে মাছ দুশো টাকা করে কেজি, পুরী বাজার থেকে কিনে নিয়ে এসেছি। খুব সুন্দর, দেখা যাক খেয়ে বোঝা যাবে টেস্টি, টাটকা একদম। রান্না করে আমরা এখানে পুরীতে এসে খাচ্ছি, ঠিক আছে। বেরিয়ে পড়েছি আমরা পুরীর উদ্দেশ্যে। এখন বাজে সাড়ে পাঁচটা, ছটার সময় গাড়িতে উঠবো, সাতটার সময় পাতিয়াল থেকে ট্রেন রয়েছে, আর আটটার সময় আমরা হচ্ছে সাঁতরাগাছি থেকে সাঁতরাগাছিতে পৌঁছে যাবো, আর নটার সময় সাঁতরাগাছি থেকে ট্রেন রয়েছে। ওকে, গাড়িতে সব রেডি করে নিয়েছি, বেরোবো। ব্যাগ রেডি, দুটো বড় ব্যাগ হয়েছে আর একটা পিঠে ব্যাগ হয়েছে। গোপাল সোনা এবং হনুমানজি সোনা, মাতাজি রয়েছে, আর কাশী বিশ্বনাথ শিব ঠাকুর রয়েছে আমাদের। সন্ধ্যা দিয়েছি, এবার সন্ধ্যা দিয়ে বাবারকে নিবেদন করে বাবার অনুমতি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দেখ নমস্কার করছে। চলো, আমাদের যাত্রা শুভ হোক।
হেই বাবু,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখানে অদ্রিজা আর হচ্ছে আমাদের বাবু রয়েছে, সকলেই আমরা এসেছি। নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, বসে নমস্কার করো।
নিচ্ছি বল ভাই, নিচ্ছি। নমস্কার করে যাও, তুই নমস্কার করিস নি, বসে এ করে নমস্কার কর। আগে রাখ প্রসাদ রাখ, আগে
ওরকম করে, ওরকম করে না, ভালো করে নমস্কার করো। রাখো, রেখে।
নমস্কার কর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জয় বাবা।
এনে খা, খা, এনে খা, এনে খা।
বাবা দাদা আমাদের সঙ্গে চলো, আমাদের সঙ্গে থেকো।
এই যে চলে এসেছে।
আর জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নাকি বাবু টাটা। সাঁতরাগাছিতে চলে এসেছি, সাঁতরাগাছি স্টেশনে। দেখো দেখো না গো, খাওয়া দাওয়া আয়োজন চলছে।
এটা আটকে তো খেতেই পারবে না, আমি এটা খেতাম না। আমি থালা বার করিনি।
বাবুই আর মা। এখানে অদ্রিজা শুচ্ছে মিডল বার্থে, লোয়ার বার্থে বাবু, আর এখানে আমি শোবো। লোয়ার বার্থে মানুষ বাবু, মানে মানুষ হচ্ছে। এই মাত্র পুরীতে পৌঁছলাম। Good morning from Puri. বাবু এসেই শুয়ে পড়েছে, সবাই এই মাত্র এলাম। আর ঘড়িতে এখন প্রায় ছটা বাজে। এইটা আমাদের রুম, ফ্যান রয়েছে, এই রয়েছে বাথরুমটা দেখিয়ে দিই। এই যে বাথরুম, ভালো নয়, নোংরা। এখানে কিচেনের সেট রয়েছে, রান্না করতে পারবে। এই ড্রেসিং টেবিল রয়েছে, টিভিটা ওইখানে চলবে কিনা জানি না। এই হচ্ছে আমাদের রুম। নটার সময় সাঁতরাগাছি থেকে ট্রেন ধরেছিলাম, আর পৌঁছেছি এখানে পাঁচটা পনেরো নাগাদ পুরীতে। ওখান থেকে অটো করে আর একশো তিরিশ টাকা ভাড়া নিল, অটো করে দরদাম করে আর কি একশো তিরিশ টাকা করে ভাড়া নিল। ওখান থেকে সোজা মহালক্ষ্মী ভবন লজে এলাম, ইস্কন মন্দিরের ঠিক পিছন দিকে এটা আছে। পুরী বিচে সি বিচ দিয়ে হাঁটছি। দেখো আজকে হচ্ছে শুক্রবার পনেরোই ডিসেম্বর দু হাজার তেরো।
কুকুর কুকুরে
ও আওয়াজ দেখো, সমুদ্রের গর্জন শোনো।
এত বড় বড় ঢেউ, এখানে বড় বড় ঢেউ,
সূর্য উঠে গেছে অনেকটা। আমরা ব্রেকফাস্ট করেই এখানে চলে এসেছি।
আয়।
বাবু হ্যাঁ, সকালে কেউ নেমেছে দেখতে পাচ্ছ? ওই যে নেমেছে, ওইদিকে দূরে নেমেছে। খুব সুন্দর লাগছে সূর্যোদয়টা।
দাঁড়াও না, আমাদের আমাদেরকে বলো।
হয় না হয় হ্যাঁ দেখো প্রচুর থেকে প্রচুর লোক এদিকে। তুমি বল না কেমন লাগছে?
তুমি আমাদের সাথে না?
আগে এটা কি শুধু সমুদ্র।
Morning, good morning from Puri. Hello friends, কেমন আছো তোমরা? স্বর্গদ্বার বাজারে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের জিনিস সবজি বিক্রি হচ্ছে দেখো। হ্যাঁ, বাজার তো দেখতে ভালো লাগে, বাজার খারাপ লাগে। হ্যাঁ, আটশো। আর কি ভোলা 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 কত? চিংড়ি নেবে? চিংড়ি এটা চারশো করে। স্বর্গদ্বারে মাছ বাজার। হ্যাঁ, ছশো।
পমফ্রেট কত করে?
পমফ্রেট কত করে?
এক হাজার
এগারোশো বললো।
এগারোশো।
সাড়ে ছশো, সাড়ে পাঁচশো। শঙ্কর মাছ, শঙ্কর মাছ দুশো টাকা কেজি।
হ্যাঁ, এই সঙ্গে সঙ্গে আসলো।
কাতলা সব কিছু মাছ পাওয়া যাচ্ছে এখানে। দারুণ বাজার এখানে। আমাদের পার্শে মাছ নেওয়া চলছে। দুশো টাকা কেজি বলছে। দুশো টাকা, দুশো টাকা কেজি। কেজি আলু পঁচিশ টাকা কেজি, গাজর একদম সুন্দর। এই হোটেলটায় আছি, এই হোটেলটা যে হোটেলটাতে আমরা আছি সেই হোটেলটার চারতলায় উঠেছি, দেখা যাচ্ছে পুরীর বাবা জগন্নাথ দেবের মন্দির এর চূড়া। দেখো, দেখতে পাচ্ছ তোমরা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি। জয় বাবা জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কি গো, আমাদের চারজনের না সামনে সেলফি পারে না
চলো ওইখানে সামনে দাঁড়িয়ে ছবি তুলি। হুম, না ওদিকে দেখো, দেখো দেখো মাছের মুশকিল।
আহার সেরে নিচ্ছে এখন বান্দরপ্রভু। মাছ ধরেছে, মাছগুলো জাল থেকে মাছ ছাড়িয়ে নিচ্ছে। দেখো কত মাছ রয়েছে, কাটা কাটা মাছ।
টুপিটা আনোনি, টুপি আনোনি?
ও এই মাছগুলো আমরা খেতাম বুঝলে, এই মাছ আমরা খেয়েছি মনে পড়ছে? ওইদিকেও একটা টাটকা মাছ ধরেছে দেখো। হ্যাঁ, মাছ জেলেরা তুলে রাখছে ওখানে।
দেড়শো দেড়শো
কটা একশো টাকা? নটা মাছ একশো টাকা বিক্রি।
দশটা একশো টাকা তো নিয়েছে।
হুম, কাঠ কই, এগুলো কাঠ কই, কাঠ বোলা বলছে।
ভালো টেস্ট, ভালো তো।
এই দেবো আজকে কে কালকে ওরকম করো, ভাজা করো না, যা জোর করো, চাল করো।
কি কি রান্না, কি ভাজা করবো নি?
এটা হচ্ছে চেলা মাছ, এটা হচ্ছে চেলা মাছ। এটা কি মাছ? এই শুটকি মাছের মতো।
মুন্না মুন্নার মেহনত করে মুন্নার।
এর এই পুঁটি।